হবে
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, হয়ে যাবে।
কুড়ি থেকে পঁচিশ, Twenty five.
তো twenty five.
Okay, তাই তো?
গাড়িতে যদি কাজ দেখাতে পারো কোনো মেকানিক নিয়ে আসে, তাহলে যত টাকা কাজ থাকবে তত টাকা মাইনাস।
ওকে, দেখুন গাইস, ডাউন পেমেন্ট
এটারও তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ,
গাড়িতে একটা টাকার কাজ নেই, একটাই দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ওকে, এক লক্ষ সাতাশ, সাতাশ।
চলো এক লক্ষ সাতাশ করে দাও।
ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট ওর জন্য ওই চল্লিশ হাজার টাকা নিয়ে আসুক।
চল্লিশ। Next model R S two hundred.
R S two hundred দু হাজার তেইশের লাস্টের গাড়ি, ই টোয়েন্টি, এটার আবার মিটারে গিয়ার শো করে
আচ্ছা, বাইশ সালের model, seventy Seventy five.
seventy five thousand.
দেখুন গাইস, বাইশ সালের seventy. Husqvarna two fifty.
One five version four, সাত মিল্কি হোয়াইট, সাত মাসের গাড়ি, পেছনের টায়ার বারো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, চেন কিট নতুন লাগানো আছে।
হ্যাঁ, ওকে
বাইশের লাস্টের গাড়ি, তেইশে হবে।
ওকে, দেখ এইটটি।
ওটা আছে আর এস টু হান্ড্রেড দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি।
হ্যাঁ, রেকর্ড হয়েছে না? স্টার্ট। Welcome বন্ধুরা, আজকের আমি আবারও চলে এলাম আপনাদের সামনে ওয়ার্ল্ড মোটরসের তরফ থেকে সেকেন্ড হ্যান্ড বাইকের আপডেট কালেকশন নিয়ে, যেখানে লাইন দিয়ে আপনারা স্কুটার এবং বাইক পেয়ে যাবেন। মাইলেজ গাড়ি থেকে বড় গাড়ি সব রকমের মডেল রয়েছে। ব্যাক সাইডে বন্ধু দেখিয়ে দাও, স্কুটার লাইন দিয়ে রয়েছে, সব রকম অলমোস্ট গাড়ি পেয়ে যাবেন। আমরা যারা ফাইন্যান্সে গাড়ি কিনবেন ভাবছেন, এখান থেকে স্কুটার কিনবেন মাত্র আর মাত্র বারো হাজার টাকা ডাউন পেমেন্ট করে। হ্যাঁ বন্ধুরা, এখানে যে কালেকশনগুলো বন্ধু দেখিয়ে দাও, দেখুন দারুণ দারুণ এখানে স্টক আপনারা পেয়ে যাবেন। দেখুন আপনারা এখানে মাইলেজ গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি সব পাবেন। ওখানে এমটি রয়েছে, ডিউক রয়েছে, আর এস টু হান্ড্রেড রয়েছে, এখানে টু টোয়েন্টি রয়েছে, এখানে ভার্সন থ্রি ফোর, ওখানে হাস্কিউ ভার্না রয়েছে, এখানে এফজেডএস ভার্সন এখানে রয়েছে এন ওয়ান সিক্সটি, এখানে Royal Enfield কালেকশন দেখুন গাইস। এছাড়াও Royal Enfield গুলো বন্ধুদের দেখাও, এখানে আপনারা দেখুন এখানে অ্যাডভেঞ্চার গাড়ি পাবেন, এখানে এক্সপালস, এখানে আপনারা ক্লাসিক মডেল পাবেন, এখানে আপনারা মেটিওর পাবেন, এবং ভিতরের সাইডে মানে শোরুমের ভিতরেও সেখানেও আপনারা অনেকগুলো গাড়ি এখানে রয়েছে। দেখুন আমরা ভিডিওর মধ্যে কমপ্লিটলি সবকিছু আপনাদের দেখাবো। এখানে আপনারা আর টি আর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন টু ভি, ওখানে এনএস রয়েছে, আর এস রয়েছে, সব রকমের কালেকশন অলমোস্ট এখানে রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন, শোরুমের যে অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো সবকিছু ডিটেলস। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. সরাসরি কেন আপনাদের সামনে দাদা চলে আসবে। দাদা কাম here, বলো।
একদম
অনেকদিন পরে দাদা ভিজিট করলাম, প্রায় অনেকদিন মানে অনেকদিন হয়ে গেল,
একদম প্রায় দু তিন দু মাস হবে মনে হয়, হুম দু মাস আড়াই মাসই মনে হয় হবে, হবে হয়তো।
দু মাস আড়াই মাস তিন মাসের মতো হয়ে গেল। তো এতদিন কি ব্যাপার দাদা, তোমার দেখা নেই কেন? এতগুলো গাড়ি নিয়ে বসে আছো, তোমার দেখা নেই কেন, কি ব্যাপার?
দেখা গাড়ি আরো কিছু গাড়ি রয়েছে, তার জন্য এখনো গাড়ি আরো কিছু আনকমপ্লিট রয়েছে, যার জন্য হয়ে ওঠেনি টাইমের মধ্যে।
আচ্ছা
প্লাস আমার ছেলেগুলো কাজের একটু কম ছিল, যার জন্য হয়ে ওঠেনি, তো এর জন্যই এত লেট হলো।
আচ্ছা, এর জন্য এত লেট হলো। তোমার কাছে অলমোস্ট সবসময় কত প্লাস স্টক থাকে?
যত কম হোক ফিফটি ফাইভ বা সিক্সটি প্লাস স্টক আছে।
মিক্সিং স্টক সব রকম, ছোট বড় সব রকম মিলে।
হ্যাঁ, সব রকম সব রকম আছে, একদম একদম একদম।
তো আজকের আমাদের বন্ধুদের মার্কেট থেকে দাম কম পাবে তো?
দামের কথা আমি বলতে পারছি না, কারণ সবার তো দাম তো অনেক রকম হয়। তো গাড়ির কোয়ালিটি হিসাবে যদি কোয়ালিটির দিকে যান তো কোয়ালিটি সবার থেকে বেস্ট মনে করবো, সবার থেকে বেস্ট বলবো না, বেস্ট থাকবে।
হ্যাঁ, বেস্ট।
হ্যাঁ, আপনি যে কোনো মেকানিককে নিয়ে এসে চেক করিয়ে নেবেন প্রত্যেকটা গাড়ি, কোনো অসুবিধা নেই।
ফাইন্যান্স। আচ্ছা
আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার সামনে গাড়ি ফুল সার্ভিসিং করেই প্রোভাইড করা হবে।
আচ্ছা
এমনকি ফুল সার্ভিসিং মানে ফুল সার্ভিসিং, চাকা বাকা খুলে যেগুলো গ্রিসিং গ্রিসিং সব কিছু কমপ্লিট করে কাস্টমারকে প্রোভাইড করা হবে।
আচ্ছা
আপনারা সামনে দাঁড়িয়ে থাকবেন, আর যা খারাপ থাকবে সব জেনুইন পার্টসের সঙ্গেই লাগিয়ে দেওয়া হবে, কোনো লোকাল না।
আচ্ছা।
প্রত্যেকটা গাড়িতে এ টু জেড কাজ কমপ্লিট করে দেবো। দরকার পড়লে আপনি কোনো কোম্পানিতে নিয়ে গিয়েও ভেরিফাই করিয়ে নেবেন বা চেক করিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই।
আর ওয়ারেন্টি কিছু থাকছে আজকের?
ওয়ারেন্টি থ্রি মান্থ প্রথম থেকে যে যা ছিল থ্রি মান্থ ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গাড়ির ওপরে, কিন্তু কোনো ইলেকট্রিক্যাল সেন্সারের ওপরে ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইলেকট্রিক্যাল সেন্সার ছাড়া গাড়ির brake shoe, disc pad, accelerator wire, clutch wire, engine সবার উপরে ওয়ারেন্টি থাকবে।
হুম,
যদি মোবিল ফোবিল লিকেজ ফিকেজে যদি থাকে কোনো রকম, সবার ওপরে ওয়ারেন্টি থাকবে Three month.
আচ্ছা, ওকে। আচ্ছা, আমাদের বন্ধুদের দাদা তোমার লোকেশনটা জানিয়ে দাও।
লোকেশান আমার আছে সুভাষগ্রাম, যেটা আপনারা যদি কেউ বাইরের সাইড থেকে আসেন তাহলে প্রথমে আসতে হবে শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরতে হবে, ধরে বারুইপুর লাইনের যে কোনো ট্রেন ধরুন, সোনারপুরের পরের স্টেশনই সুভাষগ্রাম, সুভাষগ্রামে নামতে হবে।
হুম, ওকে, আচ্ছা,
কেউ যদি লক্ষ্মী থেকে আসে, লক্ষ্মী ডায়মন্ড নামখানা থেকে আসে তাহলে শিয়ালদার ট্রেন ধরুন, বারুইপুরের দুটো স্টেশন পর, বারুইপুরে একটা স্টেশন পর সুভাষগ্রাম, বারুইপুরের পর মল্লিকপুর, মল্লিকপুরের পর সুভাষগ্রাম।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনাদেরকে সুভাষগ্রাম প্ল্যাটফর্মে নেবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলবে ওই নাম্বারে কল করে নেবেন, আমাদের কোনো ছেলে গিয়ে আপনাকে গাইড করে নেবে।
হুম,
আর যদি কেউ ক্যানিং থেকে আসেন, ওখান থেকে সোনারপুর স্টেশন, সোনারপুর থেকে বারুইপুর লাইনে ট্রেন ধরুন, সোনারপুরের পরের স্টেশন সুভাষগ্রাম, সুভাষগ্রামে নেবে।
আচ্ছা
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলবে নাম্বারে কল করে নিন, আমাদের কোনো ছেলে গিয়ে গাইড করে নেবে আপনাকে।
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দিই, সুভাষগ্রাম স্টেশনের ঠিক দু নম্বর প্ল্যাটফর্মের পিছনে, মানে হাঁটতে হবে না, একদম ঠিক স্টেশনের পিছনে।
দু নম্বর প্ল্যাটফর্মের পেছন দিকে, একদম একদম।
ওকে দাদা, আমরা এবারে কালেকশন গুলো বন্ধু দেখাবো। আচ্ছা, স্কুটার থেকে আজকে দেখানো যাক, ছোট গাড়ি থেকে।
হ্যাঁ চলো, হ্যাঁ স্কুটার থেকে দেখানো যাক।
চলো ক্যামেরা পার্সন এখানে চলে এসো, আজকে স্কুটার থেকে আমাদের বন্ধু দেখাবো, প্রচুর স্টক রয়েছে। আর আমাদের ভিডিও কন্টিনিউ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো মোটামুটি ভালোভাবে আমরা ভিডিওটা কন্টিনিউ করবো। আর ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, কারণ অফার আজকে দারুণ থাকবে প্রত্যেকটা কালেকশনের উপরে।
আর স্কুটির ক্ষেত্রে এখানে যা স্কুটি আছে প্লাস আরো স্কুটি আছে, প্রায় এর থেকে আরো দশখানা থেকে বারোখানা স্কুটি আমার স্টকে আছে, যেগুলো আনরেডি আছে, রেডি করে।
প্রথম, আচ্ছা, হ্যাঁ,
তো যদি কেউ যদি মনে করে তো কন্ট্যাক্ট করে নিতে পারো, যে কোনো স্কুটি রেকমেন্ড থাকলে অ্যারক্স ফ্যারক্স সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সব পাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
খালি আনকমপ্লিটের জন্য এখনো দেখাতে পারিনি, তো আমাদের ছেলে এখন আজও কম আছে, যার জন্য আরো গাড়ি আমি বার করতে পারিনি।
আচ্ছা,
তো যদি কোনো গাড়ি রেকমেন্ডে থাকে তো আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বারে সব রকমই পেয়ে যেতে পারবেন।
ওকে। আচ্ছা, প্রথম মডেলের ডিটেলস গাড়িকে দেখাও।
অ্যাক্টিভা দু হাজার একুশের লাস্টের গাড়ি, পুরো ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো কাজ নেই।
হ্যাঁ,
এইটার একটাই দাম থাকবে forty nine thousand fixed price, forty eight thousand fixed price.
আচ্ছা, forty eight করে দাও।
চলো ফর্টি এইটই করে দিলাম।
ফাইন্যান্সে কত টাকা হাতে আনতে হবে?
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, হয়ে যাবে একদম।
কুড়ি থেকে পঁচিশ। আচ্ছা, next model Suzuki Access one twenty five,
Suzuki Access one twenty five দু হাজার কুড়ির গাড়ি, জিরো কেস, কোনো কাজ নেই আর কোনো কেস নেই, পুরো ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ, কোনো নোকের স্ক্র্যাচ নেই, পুরো পুরো নোকের স্ক্র্যাচ নেই।
colour তো পুরো কালার একদম পরিষ্কার।
একটাই দাম থাকবে এই গাড়িটার জন্য ফর্টি ফোর ফিক্সড প্রাইস করে দাও, ফর্টি ফোর করে দাও, হ্যাঁ forty four, চলো ফর্টি থ্রি করে দাও, Forty three.
Forty four, forty two, ফর্টি থ্রি। ফাইন্যান্সে কত টাকা আনতে হবে?
এটার জন্য পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন।
পঁচিশ হাজার। আচ্ছা, নেক্সট মডেল দেখা বন্ধুদের।
নেক্সট মডেল আছে, এটা আছে গ্রাজিয়া আছে, হন্ডা গ্রাজিয়া।
হুম,
গাড়িটা এই কন্ডিশনে যদি কেউ নিতে চাও একটাই দাম থাকবে ছত্রিশ হাজার টাকা।
এই কন্ডিশন মানে কি কন্ডিশন ভালো না?
গাড়িতে গাড়িতে দু হাজার উনিশের লাস্টের গাড়ি, সব কিছু গাড়িতে কোনো ইঞ্জিনে কোনো সমস্যা নেই, আউট বডিতে কোনো ভাঙাচোরা কিছু নেই, কিন্তু গাড়ি সার্ভিসিং ফার্ভিসিং কিছু করা নেই।
হ্যাঁ, তাহলে আচ্ছা
আর যে নেবে মিটারটা একটুখানি মিটারটা প্রবলেম আছে, ওগুলো আমি সারিয়ে দেবো, যদি কাস্টমার আপনাকে আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন যে সেরকম হলে ওগুলো আমি করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা, দিয়ে দাম কত আসবে?
একটাই দাম থাকবে ছত্রিশ হাজার টাকা করে দাও একদম।
ছত্রিশ হাজার। ফাইন্যান্স কি হবে এটার ক্ষেত্রে?
ফাইন্যান্স হয়ে যাবে, টায়ারও দুটো দুটো টায়ারই নতুন লাগানো আছে গাড়িতে।
কত টাকা দিতে হবে?
আর এটার জন্য কত হবে, পনেরো হাজার টাকা হাতে করে নিয়ে আসা হয়ে যাবে, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, নেক্সট মডেল অ্যাপ্রিলিয়া।
দু হাজার একুশের অ্যাপ্রিল আছে, আর একুশ হাজার কিলোমিটার চলা আছে, আর দু হাজার একুশেরই গাড়ি আছে।
হুম, একুশের গাড়ি।
হ্যাঁ, পেছনে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, পুরো ফ্রেশ গাড়ি, কোনো ভাঙাচোরা কিছু নেই, B S six model আছে।
ওকে, B S six model. হুম,
আর এটার জন্য দাম থাকবে একটাই দাম একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ। ওটা কি আঠাশে হবে?
আঠাশ না, তুমি চলো তিরিশে করে দাও, তিরিশে করে দাও।
তিরিশ। ওকে, Next model Ntorq top model.
Ntorq, হ্যাঁ এনটর্কের টপ মডেল, বড় যেটা বড় মিটার ব্লুটুথ মডেল আছে।
হুম, হ্যাঁ,
গাড়িতে একটা টাকার কাজ নেই, পিছনে ব্র্যান্ড হ্যাঁ ডাবল মিটার আছে, আর গাড়িতে কোনো স্ক্র্যাচও নেই, ভালোভাবে দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে।
ডবল মিটার, মিটারটাকে দেখিয়ে দাও, ডবল মিটার। হ্যাঁ, হুম,
আর গাড়ির পেছনের টায়ার নতুন লাগানো আছে, প্লাস সামনের টায়ারও পুরো একদম দেখে নিতে পারো, ভালো টায়ার রয়েছে, কোনো একদম পুরো ভালো টায়ার, কোনো স্ক্র্যাচ ফ্স্ক্র্যাচ কিছু নেই।
আচ্ছা, সামনের টায়ারও একদম বেশ।
কুড়ি হাজার দুশো সামথিং কিছু চলা আছে।
হুম,
গাড়িটার একটাই দাম থাকবে seventy two thousand।
Seventy two, সিক্সটি এইট হবে,
হ্যাঁ, দু হাজার তেইশের, হ্যাঁ সেভেন, চলো সিক্সটি নাইন করে দাও।
সিক্সটি নাইন। ডাউন পেমেন্ট কি আনতে হবে?
কত, তিরিশ হাজার টাকা নিয়ে আসো, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
তিরিশ। আচ্ছা, রেড কালারের মধ্যে বন্ধুদের দেখাও।
এই গাড়িটা দু হাজার একুশের লাস্টের গাড়ি, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, কোনো ভাঙাচোরা কিছু নেই, পেছনে নতুন টায়ার, সামনে নতুন টায়ার, ছাব্বিশ থেকে সাতাশ হাজার কিলোমিটার চলা আছে গাড়িতে।
আচ্ছা, ওকে,
এইটা যে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ আছে, এই দুটো নতুন আছে আমার কাছে, আমি লাগিয়ে দেবো। আর এখানকার জালিটা খোলা আছে, এটাও লাগিয়ে দেবো। গাড়িতে কোনো ভাঙাচোরা নেই, যদি গাড়িতে কোনো ভাঙাচোরা থাকে তো সেই টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা, সেই টাকা মাইনাস হয়ে যাবে।
সেই টাকা যদি গাড়িতে কোনো ভাঙাচোরা দেখাতে পারে সেই টাকা মাইনাস, একটাই দাম থাকবে fifty eight thousand।
আচ্ছা আচ্ছা, হুম, Fifty eight, ফিফটি ফাইভ পর্যন্ত হবে, fifty six.
হ্যাঁ চলো ফিফটি সিক্স করে দাও, ফিফটি সিক্স করে দাও।
Down payment কি আসবে?
ডাউন পেমেন্ট এইটার জন্য একটাই আসবে ডাউন পেমেন্ট সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ। ওকে, আচ্ছা, নেক্সট মডেল। এবার এখানে প্রচুর স্টক রয়েছে, আপনাদের দেখাবো, শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। দারুণ দারুণ কালেকশন। আর সবচেয়ে বড় কথা এখানে কন্ডিশন যেটা পাবেন, engine condition too good, too good.
হ্যাঁ একদম, কারণ আমাদের এখানকার গাড়িগুলো যা ময়লা হয়ে রয়েছে, কারণ একটাই কারণে, কারণ আমাদের ভালো কোনো গোডাউন নেই রাখতে হয়, তার জন্যই প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা
আমার লাস্টের দিকে ভিডিও লাস্টের দিকে আমার শোরুমের গাড়িগুলো দেখাবো, শোরুমের গাড়িগুলো যেরকম কন্ডিশনে থাকবে প্রত্যেকটা গাড়ি ওরকম কন্ডিশনেই পাবে, কোনো গাড়িতে ভাঙাচোরা থাকবে না।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে কি, যখন
যদি ভাঙাচোরা থাকে তো কাস্টমার এই ভিডিওটা আমাকে দেখিয়ে পয়সা মাইনাস করে নিয়ে যাবে, যদি কোনো ফাইবারে কোনো ভাঙাচোরা থাকে বা।
হুম ডেলিভারি হওয়ার সময় মোবিল ট্যানটা করিয়ে দেবে তো?
মোবিল মোবিল কাস্টমারকে করে নিতে হবে। মোবিল ছাড়া গাড়িতে যদি একটা চার হাজার টাকার কাছ থেকে সেটা আমি করিয়ে দেবো কোনো, আর আপনি গাড়ি দিয়ে দেবো, উনি আশেপাশে কোনো, এখানে তো অনেক গ্যারেজ আছে আশেপাশে লোকালে, তো যেখান থেকে খুশি চেক করিয়ে তারপরেই গাড়ি নিক, কোনো আমার তাতে চাপ নেই।
সেটা করে দেবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
গাড়ি চেক করিয়ে দেখবে, গাড়িতে যদি কোনো কাজ বেরিয়ে থাকে তো ফ্রি অফ কস্ট আমি এখান থেকে করেই গাড়ি দেবো, পুরো করেই দেবো।
হ্যাঁ, করিয়ে দেবে। ওকে, আর সার্ভিসিং মোটামুটি পলিশিং ওয়াশিং সবকিছু কমপ্লিট হয়ে গাড়ি চকচকে করে তবে হ্যান্ড ওভার করা হবে।
ওইগুলো ওইগুলো সব তো কমপ্লিট, হ্যাঁ ফুল সার্ভিসিং পুরো, হ্যাঁ পুরো একদম ফুল সার্ভিসিং করেই দেওয়া হবে। হ্যাঁ একদম।
ওকে, আচ্ছা এবারে দেখাও ডিও বাইশের লাস্টের,
দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে, গাড়িতে একটাই দাম থাকবে ফিফটি টু থাউজেন্ড।
হুম,
চলো ফিফটি টু টু না, পুরোপুরি আমাকে ফিফটি করে দাও।
পুরোপুরি ফিফটি, বারো হাজার অরিজিনাল চলা।
হ্যাঁ বারো হাজার সামথিং কিছু চলা আছে, অরিজিনাল চলা আছে, টায়ার ফায়ার যা আছে সব লাগানো আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা, ফর্টি নাইন পর্যন্ত করা যেতে পারে।
ফর্টি নাইন, চলো তোমার জন্য ফর্টি নাইন অব্দি করে দিলাম, বিপ্লবদার জন্য এটা ফর্টি নাইন।
ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট কি আসবে?
তো twenty five
Twenty five. Okay, next model model দেখাও। দেখুন
ইয়ামা জেড আর, পুরো ভালোভাবে দেখিয়ে দিতে বলবো, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, ভালো করে দেখিয়ে দাও ক্যামেরাম্যান।
কালারটা দেখুন, ইয়েলো কালার।
আর ইয়েলো কালার আছে, খুব কমই দেখা যায় ইয়েলো কালারটাই।
হ্যাঁ,
তো এলইডি হেডলাইটের সাথে সতেরো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, সতেরো হাজার কিলোমিটার ফিনান্স অ্যাভেলেবেল আছে।
হুম, অরিজিনাল সতেরো হাজার। আচ্ছা, হুম,
এটার জন্য খালি ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে। গাড়ির দাম থাকবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, সতেরো হাজার কিলোমিটার অরিজিনাল চলা।
আটান্ন হাজার টাকা। ওকে, একটু কমুক, একটু কমুক,
চলো সাতান্ন হাজার টাকা, হ্যাঁ ছাপ্পান্ন, চলো ছাপ্পান্ন পাঁচশো অব্দি করে দাও, ছাপ্পান্ন পাঁচশো অব্দি করে দাও, ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, তেইশ থেকে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
সাতান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচশো। ফাইন্যান্সে কত আনবে? পঁচিশ। ওকে, একটু রানিং এ বলবে, ঠিক আছে, সময় অনেক নষ্ট হবে। চলো রেজেডার
দু হাজার তেইশের গাড়ি, সিক্সটি এইট, চোদ্দো হাজার কিলোমিটার অরিজিনাল চলে আছে, জিরো কেস।
তেইশের গাড়ি ভালো করে দেখাও। সিক্সটি এইট। আচ্ছা, সিক্সটি ফাইভ হবে?
সিক্সটি, এটা সিক্সটি এইটই করো, এটা হ্যাঁ এটা আমার বাজেটে নেই।
সিক্সটি এইট। ডাউন পেমেন্ট কি করতে হবে?
এটা কত, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা
প্রত্যেকটা গাড়ি তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, তেল হেলমেট ফ্রি থাকবে, কলকাতা পর্যন্ত, মানে আপ টু রাউন্ডে টোয়েন্টি কিলোমিটার ডেলিভারি ফ্রি, তাই তো?
ডেলি টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি কিলোমিটার করে দাও, না টোয়েন্টি কিলোমিটার করে দাও, হ্যাঁ হ্যাঁ না না চলো twenty five টোয়েন্টি, চলো twenty five kilometre, twenty five
Thirty thirty twenty five twenty kilometre twenty kilometre সব দিকে যেখান থেকে আসবে free delivery. Next model দেখাও, বিএস সিক্স এর model, Passion Pro, mileage দুর্দান্ত পাবে,
Passion Pro গাড়িটা, হ্যাঁ একদম একদম দু হাজার একুশের গাড়ি আছে, ফাইন্যান্স হবে।
একুশের ফাইন্যান্স হবে। আচ্ছা,
কেউ যদি ফাইন্যান্সে নিতে চাও কুড়ি হাজার টাকা হাতে করে নিয়ে আসবে। গাড়ির দাম রয়েছে খালি একটা দাম করে দাও না, পুরোপুরি চল্লিশ করে দাও, চলো তোমার থার্টি নাইন করে দাও, thirty nine, চলো থার্টি এইট করে দাও, থার্টি এইট।
কুড়ি হাজার টাকা, পুরোপুরি চল্লিশ, thirty nine, thirty eight করে দাও, থার্টি এইট, ঠিক আছে, হয়ে ফাইন্যান্স হয়ে যাবে। টু টোয়েন্টি পরপর দুখানা দেখাবো। প্রথম মডেল এবিএস, ABS model.
হ্যাঁ ABS model B S six, দু হাজার একুশের না দু হাজার বাইশের গাড়ি আছে।
হ্যাঁ
কালারটা দেখিয়ে দিতে বলবো, গাড়িতে কোনো স্ক্র্যাচ কোনো ভাঙা চোড়া কিছু নেই, একটাই দাম থাকবে গাড়িটার জন্য, চলো seventy eight thousand, eight thousand, সতেরো হাজার কিলোমিটার অরিজিনালি চলে আছে, ফার্স্ট ওনারের গাড়ি, জিরো কেস।
হ্যাঁ, হুম, দেখাও, দূরত্বে দেখাও। Seventy eight thousand, সতেরো। আচ্ছা, সেভেন্টি ফাইভ আসবে,
চলো সেভেন্টি ফাইভ করে দাও, সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ। ডাউন পেমেন্টটা বলে দিয়েছো
ডাউন পেমেন্ট এটার জন্য আপনি নিয়ে আসুন না তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ।
হ্যাঁ দু হাজার উনিশের লাস্টের গাড়ি, এবিএস মডেল, কোনো কাজ নেই, ফ্রেশ গাড়ি।
ওকে, নেক্সট মডেল, এটা কোন সালে? বিএস ফোর।
হ্যাঁ দুটো অ্যাপালো আলফার নতুন টায়ার রয়েছে, বিল দিয়ে দেবো, বিল পর্যন্ত পেয়ে যাবে দুটো।
আচ্ছা, মানে টায়ারে এখনো বিল রয়েছে,
হ্যাঁ দুটো বিল রয়েছে, কত খুব জোরলে দু মাস হয়েছে টায়ার লাগানো হয়েছে।
তার মানে ওয়ারেন্টি তো তো পাবে, বলো।
হ্যাঁ একদম, গাড়িতে গাড়িটার একটাই দাম থাকবে,
হুম, হ্যাঁ, কত আসবে?
একটাই দাম করে দাও তুমি, এটা ফিফটি সিক্স থাউজেন্ড করে দাও, একটা ফিফটি সিক্স।
ফিফটি সিক্স। ওকে, দেখুন সরাসরি ফিফটি সিক্স থাউজেন্ড দেবেন। ডিসকাউন্ট কিছু সরাসরি অন টেবিল বসে হবে,
ওটা অন টেবিল সামান্য কিছু করে দেবো।
অন টেবিল কিছু আসবে তাই তো?
আর গাড়িতে যদি কাজ দেখাতে পারো কোনো মেকানিক নিয়ে এসে, তাহলে যত টাকা কাজ থাকবে তত টাকা মাইনাস।
ওকে, দেখুন গাইস। আচ্ছা, নেক্সট মডেল আমরা আসবো, রয়েছে V three.
R one five V three, একটাই দাম থাকবে এটার জন্য, একটাই দাম থাকবে, আর কোনো এর মধ্যে কোনো কিছু কম হবে না।
আচ্ছা আচ্ছা
নাইনটি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, পেছনে টেল আইডি আছে, লাগিয়ে দেবো। গাড়ির টায়ার ফায়ার সবকিছু ভালো আছে,
আচ্ছা, দেখুন কালেকশন দেখুন।
কোনো স্ক্র্যাচ ভাঙাচোরা কিচ্ছু নেই।
ডাউন পেমেন্ট কি আসবে?
ডাউন পেমেন্ট কত, তিরিশ হাজার টাকা নিয়ে আসুক, করে দেবো একদম।
থার্টি থাউজেন্ড. Okay, next model.
R one five version three, দু হাজার একুশের মডেল, গাড়ি চলা আছে ষোলো থেকে সতেরো হাজার, নাহলে ষোলো থেকে সতেরো হাজার।
হুম,
একটা ইন্ডিকেটর ভাঙা আছে, আমি নতুন লাগিয়ে দেবো। গাড়ি ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই, কোনো ভাঙাচোরা নেই।
ওকে, হুম,
একটাই দাম থাকবে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ হাজার টাকা। ওকে, দেখুন গাইস, এক লক্ষ আট করে দেওয়া যাচ্ছে না?
এক লক্ষ নয় করে দাও একদম।
এক লক্ষ নয়। ওকে, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট ওইটার জন্য চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, version three racing blue colour,
Version three blue colour, হ্যাঁ রেসিং ব্লু, কোনো গাড়িতে স্ক্র্যাচ নেই, গাড়ি চলা আছে কুড়ি হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, জিরো কেস। একটাই দাম থাকবে এটার জন্য, চলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, চলো এক লক্ষ পাঁচ না, চলো এক লক্ষ তিন করে দাও, এক লক্ষ চলো দুই করে দাও।
এক লক্ষ দুই। ডাউন পেমেন্ট
এটারও তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, হয়ে যাবে।
তিরিশ। ওকে দাদা, চলো এবার ছোট ছোট কিছু গাড়ি দেখাই, তারপরে বড় বড় গাড়ি দেখাবো। এখানে রয়েছে এমটি রয়েছে, এখানে ভার্সন ফোর ওই সাইডে রয়েছে, এখানে আপনারা আর এস পেয়ে যাবেন। সব দেখাবো, একটা একটা করে দেখাবো আপনাদের। ছোট গাড়ি, Shine, সিবি সাইন।
Honda Honda Shine, Honda C B Shine, পুরো ফ্রেশ গাড়ি, দু হাজার সতেরোর লাস্টের গাড়ি, একটাই দাম থাকবে এটার জন্য ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ। ওকে,
এটা দু হাজার বাইশের লাস্টের গাড়ি, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, ষোলো থেকে সতেরো হাজার, সতেরো হাজার সাতশো সাতাত্তর কিলোমিটার চলা, অরিজিনালি ফার্স্ট ওনারের গাড়ি, জিরো কেস, গাড়ির হেডলাইটে স্ক্র্যাচের দাগটাও থাকবে না, নতুন হেডলাইট লাগিয়ে দেবো, ভাঙাচোরা কিছু নেই গাড়িতে, পুরো ফ্রেশ গাড়ি।
one twenty five অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
একটাই দাম থাকবে এটার জন্য fifty two thousand, fifty two.
fifty two. Okay, next model R one five version, অ্যাডভান্স হয়ে গেছে।
আর এটা এটা অ্যাডভান্স আছে, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
কত অ্যাডভান্স হলো?
এটা গাড়িটা থার্টি এইট থাউজেন্ড, আগের বারে একটা একজনের চ্যানেল থেকে ভিডিও হয়েছিল, তো ওখান থেকেই এটা অ্যাডভান্স হয়েছিল থার্টি এইট থাউজেন্ডে।
ওকে, আচ্ছা, নেক্সট মডেল দেখবো Duke one twenty five, sorry two hundred
Duke two hundred, এটাও টু হান্ড্রেড, এটাও টু হান্ড্রেড। এটা যে দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি, একটাই দাম থাকবে এটার জন্য seventy nine thousand fix price করে দাও।
seventy nine.
হ্যাঁ, এটা এটা দু হাজার চোদ্দোর লাস্ট পনেরো বলতে পারো।
ওকে, হুম,
গাড়িতে এ ওয়ান কন্ডিশন, যে কোনো মেকানিককে নিয়ে এসে চেক করে নিক, দরকার পড়লে KTM সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে চেক করিয়ে দেখে নিক।
ওকে,
গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুব সুন্দর, গাড়িতে একটা টাকার কাজ নেই, একটাই দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। Okay, next model
MT আছে, এমটি ফিফটিন আছে, এটা আছে দু হাজার তেইশের এলইডি ইন্ডিকেটার, এলইডি ইন্ডিকেটারের সাথে, হ্যাঁ মিল্কি হোয়াইটেই, এটার দাম থাকবে, একটাই দাম করে দাও তুমি আমাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মিল্কি হোয়াইট. দেখুন এক লক্ষ পঁয়ত্রিশ,
হ্যাঁ চলো এক লক্ষ তেত্রিশ করে দাও, তেত্রিশ, চলো বত্রিশ করে দাও।
তেত্রিশ, বত্রিশ, বত্রিশ। ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এটার জন্য পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা করতে হলো, পঞ্চান্ন থেকে ষাট অবধি করতে হলে হয়ে যাবে।
পঞ্চান্ন থেকে ষাট।
হ্যাঁ পঞ্চান্ন অবধি করতে হলে হয়ে যাবে।
ওকে, নেক্সট
নেক্সট দু হাজার এটাও তেইশের গাড়ি, দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে, সামনে পেছনে দুটো ব্র্যান্ড নিউ টায়ার, একটাই দাম থাকবে এটার জন্য। তুমি এটা করে দাও এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দাও।
এক লক্ষ তিরিশ লাগবে না,
হ্যাঁ চলো তাহলে এক লক্ষ উনত্রিশ করে দাও,
এক লক্ষ সাতাশ, সাতাশ।
চলো এক লক্ষ সাতাশ করে দাও।
ডাউন পেমেন্ট কি আনতে হবে?
ডাউন পেমেন্ট ওর জন্য ওই চল্লিশ হাজার টাকা নিয়ে আসুক।
চল্লিশ। Okay, next model R S two hundred.
R S two hundred দু হাজার তেইশের লাস্টের গাড়ি, ই টোয়েন্টি, এটার আবার মিটারে গিয়ার শো করে, তেরো হাজার অরিজিনালি তেরো হাজার সামথিং কিছু চলা আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে একটাই দাম করে দাও এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ। ওকে, দেখুন গাইস এক লক্ষ আটত্রিশ। নেক্সট মডেল দেখাবো আবারও একখানা R S two hundred.
R S two hundred দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি, এটাও ফ্রেশ গাড়ি, এবিএস ওয়ার্কিং, প্রত্যেকটা গাড়িতে এবিএস এ কোনো প্রবলেম নেই, প্রবলেম নেই, এবিএস রানিং আছে, ঠিক আছে।
দেখুন, ওকে,
এটা থাকবে আপনি করে দাও, এটা তুমি আশি হাজার টাকা করে দাও।
আশি হাজার।
হ্যাঁ আঠেরো লাস্টের গাড়ি, একটা কোনো স্ক্র্যাচ নেই, ভাঙা চোড়া কিচ্ছু নেই গাড়িতে, এক সেলফে স্টার্ট, কোনো প্রবলেম নেই, আশি হাজার টাকা।
ওকে, আর একটু কমলো না,
চলো সেভেন্টি এইট করে দাও, আর কি বলবো।
সেভেন্টি এইট করে দাও। ওকে, এন ওয়ান সিক্সটি,
আর এন ওয়ান সিক্সটি দু হাজার বাইশের গাড়ি, চলো এটা করে দাও seventy five thousand,
হুম, বাইশ সালের model, seventy seventy five.
seventy five thousand.
দেখুন গাইস বাইশ সালের, সেভেন্টি ফাইভ না একটু কমবে, সেভেন্টি থ্রি,
চলো এক সেভেন্টি থ্রি, চলো সেভেন্টি ফোর অবধি করে দাও।
সেভেন্টি ফোর অবধি। ওকে, ডাউন পেমেন্ট কত আনতে হবে?
ডাউন পেমেন্ট ওইটার জন্য কত নিয়ে আসবে, নিয়ে আসতে বলো না, ওই পঁচিশ থেকে তিরিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসতে হবে, তিরিশ হাজার টাকা।
পঁচিশ, তিরিশ, তিরিশ। ওকে, Husqvarna two fifty.
Husqvarna smart plane আছে, আর এটার একটাই দাম থাকবে, পেছনেও নতুন টায়ার, সামনেও নতুন টায়ার, তেইশ হাজার কিলোমিটার অরিজিনালি চলা।
হ্যাঁ, ওকে,
আর এটা একটাই দাম থাকে, কি কি দাম বলা যায়, চলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকায় করে দাও, চলো এক লক্ষ তেরো হাজার টাকায় লাস্ট।
আর একটু কমানো যাবে নাকি? এক লক্ষ তেরো হাজারে।
হুম R one five R one five version four, সাত মিল্কি হোয়াইট, সাত মাসের গাড়ি, পেছনের টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে, বারো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, জিরো কেস, একটাই দাম থাকবে এক লক্ষ, চলো পঞ্চান্ন হাজার টাকা করে দাও, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, দেখে নিন। next model, হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন। ওকে, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি
F Z version three version four, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, পুরো ফ্রেশই আছে গাড়িতে, কোনো কাজ বাজ স্ক্র্যাচ কিচ্ছু নেই, খালি স্ক্র্যাচ বলতে এইটুকুনি একটা স্ক্র্যাচ আছে, তবু আমি এটাকে ট্যাঙ্কের পুরো প্যানেলই আমি নতুন লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
version four. হ্যাঁ, ওকে, আচ্ছা,
একটাই দাম থাকবে এটার জন্য eighty nine thousand, nine thousand, হ্যাঁ সতেরো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, এসব চেক করে দেখে নেবে।
eighty nine, কত এইটি সেভেন পর্যন্ত আছে না?
এইটটি সেভেন, চলো এইটটি সিক্স অব্দি করে দাও একদম।
Eighty six. Okay, next model আপনাদের দেখাবো রয়্যাল এনফিল্ডের কালেকশন। দেখুন পরপর রয়েছে Royal Enfield. তো তার আগে আপনাদের দেখাবো একটা Xpulse two hundred off roading
Xpulse two hundred দু হাজার চব্বিশের গাড়ি, এটা করে দাও না তুমি seventy nine thousand fixed price.
seventy nine.
বারো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে, চেন কিট নতুন লাগানো আছে,
ওকে, আর একটু কমুক দাদা।
আর এর থেকে আর কম আসবে না, এটাতে অনেক টাকা কস্টিং হয়ে রয়েছে।
আচ্ছা সেভেন্টি নাইন, চব্বিশের গাড়ি, দেখুন গাইস চলেছে কম,
নাইন চব্বিশের গাড়ি, আর বারো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে।
অরিজিনাল। আচ্ছা নেক্সট,
আর এটা হিমালয়, এটা অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে এটা।
এটা হিমালয়ান অ্যাডভান্স হয়ে গেছে, তাহলে এটা দেখালাম না আমরা, ঠিক আছে।
হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি ছিল।
আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো Royal Enfield three fifty classic.
Royal Enfield Classic three fifty দু হাজার কুড়ির এবিএস মডেল আছে, গাড়ি উনিশ হাজার চলা আছে, গাড়ি একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই, একটাই দাম থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
হুম এক লক্ষ তিরিশ। দাদা তোমার এখানে বড্ড মশা
মশা তো আছে দাদা, কি করা যাবে।
দেখা যাচ্ছে। তো এক লক্ষ তিরিশ না একটু কমো, ওই আঠাশ সাতাশ করে দাও।
হ্যাঁ চলো এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো করে দাও,
ওকে উনত্রিশ, ও উনত্রিশ করে দাও, পাঁচশো কেন?
চলো উনত্রিশ করে দাও।
ঠিক আছে, আবার নেক্সট মডেল।
আর এটা আছে ক্লাসিক থ্রি ফিফটি রিওয়ান মডেলের আছে, এটা করে দাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বাইশের লাস্টের গাড়ি, তেইশে হবে।
হুম ওকে দেখুন,
এটা আছে তেইশের গাড়ি, এটা করে দাও এক লক্ষ, ও হ্যাঁ তেইশের, হ্যাঁ তেইশেরই গাড়ি আছে, এটা করে দাও তুমি এক লক্ষ, ই টোয়েন্টি আছে আটষট্টি করে দাও, আটষট্টি।
আচ্ছা এটা মেটিওর, আচ্ছা ই টোয়েন্টি আটষট্টি। ওকে, তো এখানে আমাদের স্টক এখন শেষ হয়নি, এখনো স্টক রয়েছে, আমাদের শোরুমের ভিতরে স্টক রয়েছে। আর দাদা মোটামুটি এখনো তোমার গোডাউনে যে স্টক আছে আনা হয়নি, কত পর্যন্ত স্টক এখনো আছে যেগুলো আনা হয়নি?
এখনো হ্যাঁ না ওইগুলো আনা হয়নি, প্রায় যত কম হোক কুড়ি থেকে পঁচিশখানা গাড়ি আরও রয়েছে, আরও রয়েছে যেগুলো এখনো পর্যন্ত হয়নি।
কুড়ি থেকে পঁচিশ খানা। ওকে, কুড়ি থেকে পঁচিশ খানা। আচ্ছা এবারে নেক্সট মডেল যেগুলো আমরা দেখাবো, দেখুন দারুণ দারুণ কালেকশন রয়েছে, একটা একটা করে আপনাদের দেখাবো।
প্রত্যেকটা গাড়ি এরকম ভাবেই পাবে, প্রত্যেকটা গাড়ি এরকম ভাবেই সবাই কাস্টমারকে দেওয়া হবে।
দেখুন মানে এখানে যেভাবে কমপ্লিট করা রয়েছে এই বাইরের গাড়িগুলো সেম ভাবেই পাবেন।
এইটা আছে, হ্যাঁ ওরকম ভাবেই প্রত্যেকটা গাড়ি পাবে, পুরো সেম টু সেম। দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে রাখো, এরকম ভাবেই প্রত্যেকটা গাড়ি পাবে।
হুম হুম হুম
আর এইটা আছে দু হাজার তেইশের মিডিলের গাড়ি, মিটিওর থ্রি ফিফটি, একটাই দাম থাকবে এটার জন্য, তুমি এটা করে দাও এক লক্ষ, এটাও আটষট্টি করে দাও একদম,
এক লক্ষ আটষট্টি। ওকে, একটু কমুক দাদা, পঁয়ষট্টি, সাতষট্টি, ছেষট্টি, ছেষট্টি।
এক লক্ষ সাতষট্টি করে দাও, চলো ছেষট্টি করে দাও যাও।
দেখুন গাইস নেক্সট মডেল
এটা আছে R T R four B, R T R four B আছে one sixty, double disc, dual channel A B S, new model meter console.
one sixty. Okay
এর মধ্যে এই লিভারটা ভাঙা, যেটা আমি নতুন লাগিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, তবে এই অবস্থায় এখন চালাতে পারবেন, অসুবিধা নেই।
এটার মধ্যে হ্যাঁ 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 ব্লুটুথ ব্লুটুথ আছে, এর মধ্যে অনেক কিছু মোড ফোডও রয়েছে, আট হাজার কিছু সামথিং চলা আছে।
আচ্ছা এটা মুড চেঞ্জ করা যাবে, দেখুন রেস মুড, আরবান মুড,
হ্যাঁ হ্যাঁ এটা মোড চেঞ্জ করা যাবে। হ্যাঁ এটা আট হাজারই কিছু চলা আছে, গাড়ি স্টার্ট করলে হয়তো বোঝা যাবে। আট হাজার কিলোমিটার চলা আছে,
কত দেখা যাচ্ছে?
আট হাজার নশো সত্তর কিলোমিটার চলা আছে।
নশো, দেখুন অরিজিনাল
এই গাড়িটার এই গাড়িটার দাম করে দাও তুমি পুরোপুরি eighty nine thousand fix price. গাড়িতে একটা টাকার কাজ নেই,
eighty nine.
Eighty nine.
Okay, eighty, হ্যাঁ
ওটা আছে আর S two hundred, দু হাজার আঠেরোর লাস্টের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে দুটো টায়ার দেখে নাও, পুরো বারো হাজার কিলোমিটার অরিজিনালি চলা আছে। গাড়ির সাথে এক্সেসরিজ অনেক কিছু লাগানো আছে, অ্যাঞ্জেল প্লাস লাইটিং ওয়ালা লুকিং গ্লাস রয়েছে।
দেখুন,
তারপরে এটা ভাইজার গ্লাসও চেঞ্জ করা আছে, বাবল ভাইজার লাগানো আছে।
হুম
গাড়িতে একটা টাকার কাজ নেই।
আচ্ছা
এই গাড়িটা করে দাও তুমি পুরোপুরি এইটটি নাইন থাউজেন্ড করে দাও।
এইটটি নাইন,
এটাও দেখে নাও, বারো হাজার একশো তিপ্পান্ন কিলোমিটার অরিজিনালি চলা আছে, বারো হাজার একশো তিপ্পান্ন কিলোমিটার চলা আছে।
দেখুন ওকে,
তারপরে এটা আছে এনএস ওয়ান সিক্সটি, দু হাজার তেইশের লাস্টের গাড়ি আছে।
তেইশের লাস্টের আপসাইড ডাউন শকার E twenty
হ্যাঁ, এটা করে দাও তুমি নাইনটি এইট থাউজেন্ড করে দাও।
ninety eight.
হ্যাঁ, ই twenty আছে, চলো নাইনটি ফাইভ করে দাও।
Okay, ninety five, ninety five আসবে, ninety five
ই টোয়েন্টি আছে, ওইটাও আছে বাইশের লাস্টের গাড়ি, এটাও করে দাও নাইনটি ফাইভ থাউজেন্ড করে দাও।
N one sixty.
N one sixty চলা আছে, ওইটাও প্রায় ষোলো থেকে সতেরো হাজার, এটাও চলা আছে ষোলো থেকে সতেরো হাজারই কিলোমিটার চলা আছে।
বাহ, মডিফিকেশন তো এখানে ভালো করা।
হ্যাঁ করা আছে, এলইডি লাইটও লাগানো আছে এর সাথে।
ও দুর্দান্ত,
এই দেখে দেখে নাও, সতেরো হাজার দুশো উননব্বই কিলোমিটার। প্রত্যেকটা গাড়ির কিলোমিটার যা বলা আছে তাই কিলোমিটার আছে, কোনো এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা কিলোমিটার কিছু নেই।
অরিজিনালি। ওকে, তো মোটামুটি আজকের যে কালেকশনগুলো আমরা দেখালাম দাদা এখানে এই পর্যন্ত এন্ড।
এই এই পর্যন্ত শেষ। আরো কিছু আছে যেগুলো আমাদের গোডাউনে আছে, আজ এখনো আনা হয়নি, এমনি অনেক লেট হয়ে গেছে আর অন্ধকার হয়ে গেছে।
হুম হুম অন্ধকার হয়ে গেছে।
তো এই চেষ্টা করবো নেক্সট আপডেট ভিডিওতে কিছু যদি
হ্যাঁ, তো মোটামুটি এই যে অফারটা দেওয়া হলো দাদা, year ending sale, তো কতদিন থাকবে অফারটা?
year ending sale, একদম অফারটা থাকবে জানুয়ারির দশ তারিখ, দু হাজার ছাব্বিশ জানুয়ারির দশ তারিখ।
জানুয়ারির দশ তারিখ, তার মধ্যে, হ্যাঁ তার মধ্যে নতুন আপডেট, ফের নতুন বছরের আপডেট চলে আসবে।
হ্যাঁ একদম একদম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল।
আর ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল। কত কিলোমিটারের মধ্যে পসিবল ফাইন্যান্স?
আর দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার।
দেড়শো কিলোমিটার। ডকুমেন্টস হাতে করে কি কি আনতে হবে?
আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের কেওয়াইসি মানে ব্যাংকের এটিএম কার্ড আর পাসবুক একদম।
হুম পাসবুক, আচ্ছা, সঙ্গে তেল, হেলমেট, সিভিল সাতশো প্লাস।
আর সিবিল থাকা দরকার, সাতশো প্লাস সিবিল লাগবে, সাতশো প্লাস সিবিল লাগবে।
ওকে, আর এখানে ডাউন পেমেন্ট যেটা বলা হয়েছে সেটা উনিশ বিশ হবে লগ ইন করার পরে।
হ্যাঁ উনিশ বিশ হতে পারে, হ্যাঁ একদম।
ওকে, আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল, হেলমেট ফ্রি।
তেল, হ্যাঁ একটা সুন্দর হেলমেট।
হুম
আর কিছু কিছু গাড়ির ক্ষেত্রে ফাইভ লিটার, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে টু লিটার, যেরকম স্কুটির ক্ষেত্রে টু লিটার, বাইকের ক্ষেত্রে ফাইভ লিটার।
হুম আর কুড়ি কিলোমিটারের মধ্যে ডেলিভারি
প্রত্যেকটা ডেলিভারি ফ্রি। আর কুড়ি না, তুমি পঁচিশ বলেছিলে, চলো পঁচিশ কিলোমিটার পর্যন্তই ডেলিভারি ফ্রি।
পঁচিশ
আর প্রত্যেকটা গাড়ি আমি কাস্টমারদেরকে একটাই অনুরোধ করবো, কোনো মেকানিক নিয়ে আসুন, তাতে আপনার দু পয়সা হয়তো ওকে দিতে হবে, কিন্তু গাড়ি জেনুইন নিয়ে যান, জেনুইন নিয়ে যান।
জেনুইন নিয়ে যান। ওকে,
প্রত্যেকটা গাড়ি এখানে দাঁড় করিয়ে জেনুইন পার্টসের সঙ্গে লাগিয়ে আপনাকে প্রোভাইড করা হবে। দরকার পড়লে আপনি দাঁড়িয়ে দেখে নেবেন। আর যদি কোনো প্রবলেম হয় ভিডিওতে আপনারা দাদাকে কাছে কমপ্লেন করবে, দাদা তো আমার কাছে বলে দেবে।
ও অবশ্যই অবশ্যই,
আশা করছি এরকম হয়নি, আর আশা করছি আর হবেও না।
হবে না, হবে না, কোনোদিন হবে না, ট্রাস্টেড জায়গা রয়েছে।
না, একদম একদম,
ওকে, তো এখানে লোকেশনটা দাদা আর একবার ইজি ভাবে আমাদের এখানে আসতে পারবে, কারণ এটা
কারণ হ্যাঁ
আমাদের এখানে ইজি ভাবে আসতে পারবে, কারণ লোকেশনটা
একদম সুভাষগ্রাম স্টেশনের একদম পাশে, সুভাষগ্রামে স্টেশন দু নম্বর প্ল্যাটফর্মের পেছন দিকেই আছে, পেছন দিকেই আছে সুভাষগ্রাম একদম।
একদম পাশে, পেছন দিকে, আর সবাই তো জানে সুভাষগ্রাম প্ল্যাটফর্ম।
তো এমনি ভিডিও মানে শুরুতে বলাই আছে অ্যাড্রেস কোথা থেকে কিরকম ভাবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি না বুঝতে পারো স্ক্রিনে আমাদের নাম্বার চলছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, আমরা সব ডিটেলসে বলে দেবো।
Okay, thank you.